Baby doll, baby doll, chikni maiya আমি sunny sunny sunny.
৫ বছর আগে খবরের শিরোনাম হয়েছিল কোনালের গানে নাচবেন সানি লিওন। হলেও ঠিক তাই। দুদিন আগে ওপার বাংলার একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে সেই গান। গানের শিরোনাম chikni maiya.
Chikni maiya আমি sunny sunny
Priyo চট্টোপাধ্যায়ের লেখা এই গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন আকাশ সেন। ইতিমধ্যে গানটি বেশ সাড়াও ফেলেছে। নতুন এই গান প্রসঙ্গে কোনাল বলেন, গানের কথাগুলো অনেক সুন্দর। গানটি মূলত পার্টি সং। আমাদের দেশে বিভিন্ন অনুষ্ঠানে বিদেশি গান বাজিয়েই সবাই আনন্দ প্রকাশ করেন। আমার মনে হয় যে কোনো উৎসবে সবাই এই গানটি বাজাবেন এবং আনন্দ করবেন।
sunny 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 sunny.